গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব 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 ভালো আছো। মৌসুমীর আবার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা, ছোটদেরকে প্রাণ ভরা ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে বৃহস্পতিবারের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই আমার পাশে থেকে যাবে শেষ পর্যন্ত। বৃহস্পতিবার বললাম, আগের দিন রাত্রে ফুল এনেছিল, এনে ওই যে রেখে দিয়েছিল প্যাকেটে, আর আমি একটু জল ছড়া দিয়ে রেখে দিয়েছিলাম, তবুও পদ্মটা একটু শুকিয়ে গেছেই মনে হচ্ছে। একদিনই থাকবে, তার বেশি কিন্তু থাকবে না। তো এই যে পদ্মটা ফুটিয়ে নিলাম, তারপর মা লক্ষ্মীকে স্নান করিয়ে নিয়েছিলাম। একটা ওই যে গোপী ড্রেস হয় না, ওটা পরানো ছিল। তারপর শাড়ি পরিয়ে দিলাম স্নান করিয়ে। শাড়ি পরালে তো শুধু হবে না, সমস্ত কিছু সাজুগুজু করিয়ে দিতে হবে কিন্তু মা লক্ষ্মীকে। এই যে আসনটাও বদলে দিলাম, একটা লাল আসন ছিল, হলুদ দিলাম। আর এই যে পদ্ম ফুলটাকে ফুটিয়ে এবার হাতে দেব। আর এই যে রজনীর মালা সিদ্ধিদাতাকে আর মা লক্ষ্মীকে পরিয়ে দিয়েছি। তো আজকে মা লক্ষ্মীর সাজটা কীরকম তোমাদের লাগছে বলতে পারবো না। আগের ড্রেসটাতেই ভালো লাগছিল নাকি এই ড্রেসটাতেই ভালো লাগছে সেটা তোমরাই বলতে পারবে। কি জানো, এই শাড়িটা বড়ই ছোট, ঠিকঠাক পরানো যায় না। আর এই যে আগের ড্রেসগুলো, আসনগুলো ধুয়ে নেব। আর এই যে আজকে প্রসাদ বাতাসা, আজকে সন্দেশ আনেনি। এখন তো ভোরে ডিউটি পড়েছে, তো 5:30টায় ডিউটি বেরোয়, আর আমাকে 5টার দিকেই উঠতে হয়। আর তারপর যে শোবো তার হয় না, কারণ পুরো সকাল হয়ে যায়, শোয়া হয় না। এই তবে মাম্মামটা একটু বেলা করেই ওঠে, কিন্তু আজকে মাম্মামটা অনেক সকালে উঠেছে, 5টা 20 উঠে বলছে মা আমি উঠে পড়েছি, আজকে আর ঘুমাবো না। তো ভাবলাম ভালোই হলো, উঠে মুখ ধুয়ে ছাতু খেয়ে ও একটু পড়তে বসেছিল। আর এখন এই যে 8টা বাজতে যায়, এখন একটু কার্টুন দেখছে টিভিতে। তো চলো সবাইকে হাই করে দিচ্ছে মাম্মাম। জানো তো আগের দিন রাতে না মাম্মাম বমি করেছিল, ওকে নিয়ে একটু ভয়েই আছি। আজকে বাটা মশলায় রান্না করছি, পেঁপে আলু আর এই যে সয়াবিন দিয়ে তরকারি আর একটা ভাজা বানাবো, আর কিছু না। এখন বিকাল 4টে বাজলো, এখনই জল এসে গেছে হয়তো। আমি যদিও কলটা খুলেই দেখিনি, তার আগে ভাবলাম উঠানটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, কারণ অনেক গাছের পাতা পড়েছে।
তোমরা ভাবছো তো এই যে উঠানের মধ্যে প্লাস্টিক চাপা দেওয়া কেন আছে, ওই উঁচুটার মধ্যে ওই যে রান্নাঘরটা ভেঙেছিল, তারপর ওখানটা উঁচু করে মাটি ফেলা আছে, জানো তো, অনেকটা মাটি আছে। আর এই সমস্ত মাটি বৃষ্টির জলে সব ধুয়ে নেমে যাবে হচ্ছে ওই বড় ড্রেনে। অনেক অনেক মাটি ধুয়ে গেছে, তাই চাপা দেওয়া আছে ওইভাবে। চলো জল এসে গেছে, ঝটপট জলটা ভরে নিই। আর এই গাছগুলোতেও জল দিতে হবে, রোদে একদম শুকিয়ে যাচ্ছে গাছগুলো। কি কাণ্ড দেখেছো, জোয়ার এসেছে, যত জলের চাপ বাড়ছে আমার উঠানে জল ভর্তি হয়ে যাচ্ছে। ভাগ্যিস জায়গাটা উঁচু, না হলে যে কি হতো, বাড়ির উঠানটাই হয়তো ডুবে যেত। তবুও ওই দিকটা অনেক ডুবে গেছে। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে দেখো, এই চওড়া খালের এ পাড়টাও যেরকম ডুবে গেছে, ওই পাড়টাও ডুবে গেছে, চারিদিকে জলে জল। আর এই যে আমাদের কাঁঠাল গাছটা দেখো, পুরো গোড়া পর্যন্ত জল, বাঁশবাগান এটা পুরো জলে জলময় হয়ে আছে। আরও আছে ওইদিকে। এই যে দেখো কি অবস্থা হয়েছে, চারিদিকটা পুরো ডুবে গেছে। এত জোয়ারের জল উঠেছে, পুরো চারিদিকটা ভর্তি হয়ে গেছে, এপার ওপার পুরো ডুবে গেছে। এই বাঁশ বাগান, তারপর কাঁঠাল গাছের গোড়া সব ডুবে গেছে। আর এই যে এই দিকটা আমাদের সামনেটা একটা ওই ড্রেন আছে, বড় হাই ড্রেন, সেটাও জল এসে গেছে জোয়ারে। জোয়ারের জলে চারিদিকটা পুরো ভরে গেছে গো। বাসন মেজে রেডি করে রেখেছিলাম, মাম্মাম সোনা এখনও ঘুমাচ্ছে, মাম্মামকে ডাকি। জামা কাপড় সব সকালে দিয়েছিলাম তো সব শুকিয়ে গেছে, আর এই কটাই রয়েছে।
চলো, 5:30টায় বাড়ি ফিরবে, তাও ফিরবে না কি জানি না, নাকি রাতে ফিরবে, দেখি কি করে, যদি কাজ থাকে কাজ করবে বলেছে। মাম্মাম সোনা রে ওঠ, আর ঘুমাসনি রে, আজকে যা রোদ্দুর হলো। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, 6:45 বাজে। এখন আমি সন্ধ্যা প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি, আর চারিদিকে শুধু একটাই ডাক, ঝিঝির ডাক শুনতে পাবে। তুলসী গাছটা বেশ বড় হয়েছে, দেখো অন্ধকারের মধ্যে কি সুন্দর লাগছে না। এই যে একটু পড়তে বসেছিল, তারপর বাবা মেয়ে একটু বাজারের দিকে বেরিয়েছিল। তো মাম্মামের জন্য একটা কোল্ড ড্রিঙ্কস আর দুটো কেক নিয়ে এসেছে, আর সিঙ্গারা আর ভেজিটেবিল নিয়ে এসেছে। বললো মৌসুমি চা বানাও, তাই চা বানালাম। আর এইদিকে মটর ডাল বসিয়েছি আর রুটি, রাতের রান্না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ভালো এবং সুস্থ থেকো সবাই।